আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে 50 টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভান্ডারে দেব।
যা পাইনি তা চোখে দেখিনি তা অলীক স্বপ্ন। মেয়েদেরকে টাকা দিয়ে কেনার চেষ্টা করছে বিজেপি, সেটা কিন্তু বিহার উত্তরপ্রদেশে হতে পারে, কারণ সেখানে শিক্ষার হার নারীদের অনেকটাই নিচে। 2026-এ 26টা ভোটও পাবে না।
বিহারে বিপুল ভোটে জয়ী বিজেপি এবং সেই ভোটের সংখ্যা নাকি মহিলা ভোট থেকেই আসা। এবং সুকান্ত মজুমদার বাংলায় বলছেন যে অন্নপূর্ণা ভান্ডারে তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে 50 টাকা হলেও বেশি দেবে বা 2-3 হাজার টাকা অবধিও সে টাকা পৌঁছাতে পারে। তাহলে মহিলাদের ক্ষেত্রে যদি এতটা সুবিধা দেওয়া হয় বাংলার ক্ষেত্রেও, সেক্ষেত্রে তৃণমূলের কি কোনোভাবে মহিলা ভোট কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কাটা বা মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে যারা মহিলাদের বিরোধী বিজেপি, তাদের ভোট দেবে অন্তত এই সুশিক্ষিত বাংলায় এবং এডুকেটেড বাংলায় তো এই ঘটনা ঘটার নয়। এবার যারা বলছেন যে 50 টাকা বেশি দেবেন, এটা কিন্তু ওই গতবার যেমন ও দিদি ও দিদি বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন বিজেপির দলটি অপমান করেছিল, তার প্রতিফলন 2021-এর ভোটে পেয়েছিল, সেম ঘটনা মেয়েদেরকে টাকা দিয়ে কেনার চেষ্টা করছে বিজেপি, সেটা কিন্তু বিহার উত্তরপ্রদেশে হতে পারে, কারণ সেখানে শিক্ষার হার নারীদের অনেকটাই নিচে, যেটা বাংলায় কিন্তু ছেলেদের তুলনায় আমরা জানি অনেকটাই মেয়েদের এগিয়ে থাকি। আমরা মেয়েরা পড়াশোনা, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সব ক্ষেত্রে মেয়েদের এগিয়ে রাখা হয় এবং গত 10-15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে এই বাংলায় মেয়েদের যেভাবে উন্নতি ঘটেছে এবং মেয়েরা যেভাবে ভোকাল হয়েছে, সেটা কিন্তু অনস্বীকার্য এবং তার দৃষ্টান্ত রাখছে গোটা ভারতবর্ষের বুকে। এখান থেকে সবচেয়ে বেশি পার্সেন্ট মহিলা সাংসদ দিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এবার কথায় আসি যে আমরা কি পেলাম আর কি পেলাম না। যা পাইনি তা চোখে দেখিনি তা অলীক স্বপ্ন, অর্থাৎ 50 টাকা বা 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারকে কপি করে বিজেপি আজকে যা খুশি তাই বলে বেড়াতেই পারে, নিজেদের একটা বুথে এজেন্ট দিতে পারে না পার্ট ওয়াইজ, ও মানে একটা বিধানসভার যে কোনো জায়গা থেকে যেখানে বিজেপির দু চারটে লোক বেশি আছে সেখান থেকে ভাড়া করে নিয়ে আসতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে বিজেপির এরকম বড় বড় আলটপকা মন্তব্য, ওই 15 লাখের চাকরি না 15 লাখ ব্যাংক অ্যাকাউন্ট আর বছরে 2 কোটি চাকরি, সেই অলীক স্বপ্নই হবে। এবার আমরা এই পশ্চিমবঙ্গ থেকে গত এমপি ভোটে যদি দেখতে পাই যে 12 জন এমপি দিয়েছে এই পশ্চিমবঙ্গ বিজেপিকে। এবার গত লোকসভা ভোটে যার রেজাল্ট, তাতে বাংলা থেকে একজন পূর্ণমন্ত্রী দেয়নি বিজেপি, কারণ বাংলা সর্বদাই বিজেপির চোখে একটা ব্রাত্য এবং যারা বিজেপি করেন তারা মেরুদণ্ডটাকে বিক্রি করে, আমি জানি না কিভাবে নিজেদের এত অসম্মান মেনে নেন একজন বাঙালি হিসেবে বাংলায় যখন কথা বলেন। কারণ আপনাদের মনে আছে আশা করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের এখান থেকে এমপি হয়েছিলেন এবং তখন উনি রেল মন্ত্রী ছিলেন এবং এই যে কলকাতার সমগ্র ইস্ট ওয়েস্ট মেট্রো থেকে শুরু করে মেট্রোর বহু কাজ সম্প্রসারণের ওনার হাত ধরে হয় এবং রেলের প্রভূত উন্নতি হয়, কারণ উনি পূর্ণমন্ত্রী ছিলেন। আমার বলার বক্তব্য একটাই যে 12 জন এমপি নিয়ে ওনারা দিতেই পারছে না একটা পূর্ণমন্ত্রী। আর যেখানে বিহার, উত্তরপ্রদেশে 4টে 5টা করে এমপি দিয়েছে এক একটা ওদের সদস্য দল বা জোটের দল, তাদের একটা করে পূর্ণমন্ত্রী দিয়েছে। কেন বাংলার জন্য এই বঞ্চনা? যারা নিজেদের দলের লোককে সঠিকভাবে রিওয়ার্ড দেয় না, সঠিকভাবে একটা পূর্ণমন্ত্রিত্ব দেয় না, তারা নাকি ক্ষমতায় আসবে এবং এই বাংলায় আসলে বাংলার জনসাধারণের জন্য কাজ করবে। আপনারা তো জনপ্রতিনিধিদেরই সম্মান দেন, আপনারা আবার আমাদের জনগণকে সম্মান দেবেন, এটা মেনে নিতে বলছেন? বিজেপির সো কল্ড নেতাদের কাছে এই প্রশ্নটা রইল। এই সুকান্ত শুভেন্দু যারা দুদিন নাচছে গাইছে, ভুলভাল আলটপকা মন্তব্য করে রাজনৈতিক ময়দানে বেঁচে থাকার একটা চেষ্টা করছে বা ভেসে থাকার একটা চেষ্টা করছে, যেটা আগামী 2026-এর ভোটে ডুবন্ত জাহাজ বা টাইটানিকের ফল নেবে। যে নিচে অনেক ছেদ হয়ে গেছে, জল হু হু করে ঢুকছে, তাও বলছে আমরা এই ফুটো হয়ে যাওয়া তরি নিয়ে আমরা তীরে ভেড়াবো, যেটা কোনোভাবে পসিবল নয়। আগামী 2026-এ 26টা ভোটও পাবে না। যতই পশ্চিমবঙ্গবাসীকে ভুলভাল কমিটমেন্ট করুন, পশ্চিমবঙ্গবাসী বা মেয়েরা পশ্চিমবঙ্গে ভীষণভাবে সচেতন, কারণ এখানে একটা সাধারণ গৃহিণী গ্র্যাজুয়েট পাস, যিনি ঘর সার চালান তিনি গ্র্যাজুয়েট পাস এবং তিনি তার সংসারে দুটো তিনটে ছেলে মেয়েকে বড় করছে নিজের হাতে পড়াশোনা করিয়ে।
কিন্তু বিজেপি তো বলে মহিলাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং তিনি শুধু ভাতা দিয়ে কিনে রেখেছেন।
তাই জন্য হ্যাঁ, সেই তার মানে বোঝা গেল যে আপনাদের কি মানসিকতা। আপনাদের এইটুকুনি মনে পড়ছে না যে সময় ভাতাটা চালু হয়েছিল সেটা ছিল কোভিড পিরিয়ড, মেয়েদের হাতে টাকা তুলে দিয়ে সংসারটা বেঁচে যাকে যাতে প্রচুর সুইসাইডাল কেস হয়েছিল তখন, আপনারা জানেন যে মানুষের চাকরি চলে গেছিল, আর্থিক অনটনের সম্মুখীন হয়েছিল। উচিত ছিল কেন্দ্রীয় সরকারের মানুষের পাশে দাঁড়ানো, মন কি বাত না করে থালা না বাজিয়ে কোভিড তাড়ানোর জন্য মানুষের পাশে অর্থনৈতিকভাবে পাশে আপনারা দাঁড়াননি। দাঁড়িয়েছিল কে? এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষকে বুকে আগলে ছিল এবং 5 টাকায় মা ক্যান্টিনের খাবার দিয়েছিল, যেটা দেখে আজকে আপনাদের রেখা গুপ্তা কত নাটক করছে চারিদিকে, মানে দিল্লিতে নিজের এলাকায় মানে সঠিকভাবে প্রশাসনিক কাজ করতে পারছে না, নিরাপত্তা দিতে পারছে না, ব্লাস্ট হচ্ছে, মানুষ মরছে 10 জন 12 জন, সেইখানে দাঁড়িয়ে উনি আজকে শুধু কপি কাটের রাজনীতি করছে বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা করে ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসছে, সেগুলোকে কপি পেস্ট করার চেষ্টা করছে, সেগুলোকেই নতুনভাবে চালু করার নাম দিয়ে চেষ্টা করছে, তার নামই বিজেপি। বিজেপির নিজস্ব ইনভেনশন কিছু নেই নতুন, মানুষের জন্য করার বা ভাবার ওনাদের সময় নেই। ওনারা শুধু টাকা নিয়ে ঘরে তুলবে, মেয়েদের ভোগ্যবস্তু মনে করবে। তাই জানেন গতকাল একটা মানে নক্কারজনক কত একটা ছোট্ট মেয়েকে কিভাবে রেপ করা হয়েছে, একটার পর একটা থানায় গেছে কমপ্লেন করতে, সেইখানে পুলিশ রেপ করেছে, একটা রেপের শিকার মেয়েকে রেপ হওয়ার পরে থানায় কমপ্লেন করতে গেছে, সেখানে লালসার শিকার হয়েছে। কোন রাজ্য ডবল ইঞ্জিনের সরকার, যেখানে মেয়েরা স্বাধীনতা বলতে মেয়েরা ভোগ্য বস্তু, তারা আবার পশ্চিমবঙ্গের দিকে আঙুল তোলে। পশ্চিমবঙ্গে যদি একটাও ঘটনা ঘটে তাকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ, এবং চার্জশিট পেশ করে 48 থেকে 36 ঘন্টার মধ্যে তদন্ত করে প্রাথমিকভাবে। সেখানে দাঁড়িয়ে আপনারা এত বড় বড় কথা বলেন কোন মুখে? আসলে আপনারা তো শোনেন না উল্টো দিকের প্রশ্ন, আপনারা মন কি বাত করে চুপ করে যান। আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বছরে 3টে 4টে করে প্রেস মিট করুন, তবে না আপনাদের উত্তরগুলো আমরা শুনবো। এর আগে মোদিবাবু অনেক বড় বড় বুকনি দিতেন যখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন। আমার তো মাঝে মাঝে মনে হয় উনি ওনার competitor, PM Modi versus CM Modi. গুজরাটে সিএম যখন ছিলেন কত প্রশ্ন ইউপিএ সরকারের বিরুদ্ধে। আজ এনডিএ সরকার পুরো সাইলেন্ট, শুধু মন কি বাত করবে, ডিক্টেটরশিপ চালানোর চেষ্টা করবে সাধারণ মানুষের ওপরে। শুনুন, গোটা ভারতবর্ষ বদলে গেলেও বাংলায় এই ডিক্টেটরশিপ চলেনি আর চলবেও না। কারণ আপনাদের যতই অশ্বমেধের ঘোড়া ছোটান, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মা মাটি মানুষের দুর্জয় ঘাঁটি। এখানে বাংলার মা, বাংলার মাটি, বাংলার মানুষের গণতন্ত্র ছিনিয়ে নিতে গেলে আবার একটা স্বাধীনতার আন্দোলন নামবে। সেদিন আপনারা দেখেছেন কয়েক ঘন্টা, কয়েকদিন, এক দুদিনের ডিক্লারেশনে 2-3টে জেলা নিয়ে যে মিছিল হয়েছে, সে মিছিল আপনাদের বুকে কত বড় হৃদকম্পনের সৃষ্টি করেছে আপনারা সকলে সেটা জানেন। এবং সেই বুঝেই আপনারা বারবার করে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে নিজেরা নিজেদের পার্ট থেকে বিএলও বা একটা করে প্রতি পার্টে কর্মী দিতে না পেরে টালিগঞ্জ, ধরুন একটা বিধানসভা টালিগঞ্জ, সেখানে অন্যান্য পার্ট থেকে তুলে নিয়ে এসে একটা করে বিভিন্ন জায়গায় আননোন জায়গায় আপনারা টাকার বিনিময়ে বিএলএ রিক্রুট করছেন। লজ্জা লাগা উচিত আপনাদের। এই মুখ নিয়ে আসছেন বাংলায় ভোট চাইতে, যে বাংলাকে দুদিন আগে বলেছেন বাংলা মানেই bangladeshi, বাঙালির লোক মানেই বাংলা ভাষা মানেই bangladeshi ভাষা, bangladeshi লোক। আবার এখানে ভোট ভিক্ষা নিয়ে করতে আসুন, বাংলার মামাটি মানুষ বসে আছে আপনাদের জুতোর মালা দিয়ে বরণ করবে।
আপনাদের এখনো এত কনফিডেন্স রয়েছে? কারণ বিহারে SIR এর পর বিজেপি জিতলো, এরপর বাংলাতেও SIR হচ্ছে, তারপরেই নির্বাচন। বিজেপি তো বলছে তৃণমূলের রাতের ঘুম উড়ে গেছে বিজেপির বিহারে এই জেতা দেখে।
দেখুন, আমার মনে হয় যে আপনারা এখানে প্রচুর, মানে কলকাতা জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন ভোটার হেল্পিং স্টেশন খুলেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মামাটি মানুষের নেত্রীর নির্দেশে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের যাতে ফর্ম ফিল আপে সমস্যা নয়, একটা যথেষ্ট জটিল একটি ফর্ম যার ভাষা একদম ক্লিয়ার নয়, মানুষ কার আত্মীয় কার সাথে বসাবে মানুষ বুঝতে পারছে না। এবং সেই ক্যাম্পগুলোয় আপনারা ভিজিট করুন, আমাদের কথা শুনতে হবে না। সাধারণ মানুষ যারা ফর্ম নিয়ে আসছে তারা কি পরিমাণ বিজেপি গালাগালি করছে একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের কনফিডেন্স লেভেলটা এই লেভেলের হচ্ছে কেন। কারণ মানুষ এসে এমন গালি দিচ্ছে, আমরা মনে করছি যে আগামী 2026-এ আমরা ঘরে বসে থাকলেও ভোটটা জিতে যাব। কারণ মানুষকে এর আগে নোটবন্দি দেখিয়েছিল ওরা, এখন ভোটবন্দি দেখাচ্ছে, মানুষের নাগরিকত্ব ঘুরপথে এনআরসি চালু করার চেষ্টা করছে, যেটা বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না। আমি যে পার্কে রয়েছি এখানে কিছুক্ষণ আগে কিছু লেবার দাদা বললেন যারা কাজ করছেন যে ওনাদেরকে ওপার বাংলায় পাঠিয়ে দেবে না তো দিদি, মানুষের মনে আতঙ্ক কারা সৃষ্টি করছে? একজন প্রধানমন্ত্রী সিকিউরিটি দেবে, সে তার সিকিউরিটি ল্যাবস বর্ডারে সঠিকভাবে কাজ করতে পারেনি। তারা কেন পারেনি সেটা ঢাকতে আজকে তড়িঘড়ি SIR করছে যাতে ভোট ট্যাম্পারিংটা করা যায়। একদম বিএলওদের উপরে প্রচন্ডভাবে জোর দিচ্ছে, প্রচুর বিএলও অসুস্থ, সুইসাইডাল হয়ে উঠছে মানুষ, বলছে এত চাপ দিলে সুইসাইড করে ফেলবো। এই যে এত ডেটা পার বুথেও যদি আমি গড়ে 900টা করে ভোটার ধরি, একজন বিএলও এক মাসের মধ্যে ফর্ম ডিস্ট্রিবিউশন, ফর্ম কালেকশন সেগুলো মিলিয়ে নেওয়া, তার হাজারো ঝক্কি, একই রকম ফর্ম নয়। এবং তারপরে গিয়ে যেটা প্রবলেম হচ্ছে ওই অত ডেটা অনলাইনে আপলোড, এই যে ভুল হতে বাধ্য। কারণ গত 2002-তেই ধরুন যারা ভোট SIR হয়েছে তাদের অনলাইন আপগ্রেডেশন যখন হচ্ছে, তারা অনলাইনে পোর্টালে সব ডিটেলস তোলা হয়েছে, বা নর্মাল যখন আমরা বছরে বছরে নতুন ভোটার আপডেট করি তখনও অনলাইন আপডেট করতে গিয়ে কত ভুল হয়, তখন টাইম সীমা থাকে না কিন্তু। আর সেখানে 1 থেকে 2 মাসের মধ্যে এত ডেটার চাপ, একজন বিএলও কি করে অনলাইনে আপলোড করবে? এই প্রশ্নটা রইল বিজেপি এবং নির্বাচন কমিশনের কাছে। এই যে ডেটা ট্যাম্পারিং হবে, ডেটা ভুল হবে, মানুষ হয়রান হবে, এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে, কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, মোদি Amit Shah কেই নিতে হবে।